আসসালামু আলাইকুম, নাঈম টিচিং পয়েন্টে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস অষ্টম শ্রেণির গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি অধ্যায়ের ৭৮ পৃষ্ঠা থেকে শুরু করব। এর আগের ক্লাসে আমি ৭৮ পৃষ্ঠার এতটুকু আলোচনা করেছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে ক্লাসটি দেখতে পারো। ওই ক্লাসগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আজকে জোড়াই কাজ, শান্তার এক বছরের সরল মুনাফার হিসাব নিচের চকে আংশিক করে দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সঙ্গে জোড়ায় আলোচনা করে নিচের চকের ফাঁকা অংশগুলো পূরণ করো। অর্থাৎ কি একটা চক দিছে, ওই ফাঁকা স্থানগুলো পূরণ করতে বলছে। একটা সারণী যদি আমরা দেখি, প্রথমে আমরা সারণী হেডলাইনগুলো একটু দেখে নিই। মাসের ক্রম অর্থাৎ ১ থেকে ১২ মাস। এরপর বলছে কি মাসের জমা টাকা, অর্থাৎ কত টাকা করে প্রতি মাসে জমা করে, ২০০ টাকা করে জমা রাখে। মুনাফার হার ৭%, সময় এন, এবং আসলের বিপরীতে মুনাফা কত টাকা পায়। দেখো আমরা খুব সহজে বলে, প্রথমে যে মাসের ক্রম অর্থাৎ মাসের ১ থেকে ১২ মাস তোমরা এখানে লিখে নিবে, ওরা লিখে দিছে মাসের অর্থাৎ মাসের জমা টাকা ২০০ টাকা করে প্রতি মাসে জমা দিছে। এবং হচ্ছে মুনাফার হার ৭ ভাগের ১০০, ৭ ভাগের ১০০ অর্থাৎ ৭%। সেই হিসেবে প্রত্যেকটা এই পুরোটা করে তোমরা এটা বসাই দিবে, অর্থাৎ ৭ ভাগের ১০০ এই পুরোটা করে হয়ে যাবে। সময় দেখো একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি, প্রথম আসে কি প্রথম কিস্তি, অর্থাৎ প্রথম টাকা জমা দিলে ১২ মাস থাকবে, ১২ মাস, দ্বিতীয়ত ১১ মাস, তাই ১১ মাসকে অবশ্যই বছর নিয়ে যেতে হবে, তাই ১১ ভাগ ১২, ১১ ভাগ ১২। এরপর এটা হচ্ছে কি ১০ মাস, অর্থাৎ ১০ মাস, ৩ নম্বর মাসের টাকাটা জমা থাকবে ১০ মাসের জন্য, ১০ ভাগের ১২। এরপর ৯ মাস, এখানে তোমরা দেখবে ৯ মাসের ১২, এরপর এখানে ৮ মাসের ১২, ৭ মাসের ১২, ৬ মাসের ১২, অর্থাৎ কি কত এখানে ৮, ৮ মাসের ৮ মাস, ৯ মাস, ১০, ১১, অর্থাৎ কি ৮ মাস, ৭ মাস, ৬ মাস, ৫ মাস, ৪ মাস, ৩ মাস, ২ মাস, ১ মাস, এভাবে দিবেন। এরপর দেওয়া হবে কি, অর্থাৎ এখানে যেহেতু ৯ মাস, ৯ উপরে থাকবে ১২, ৯ ভাগে ১২, অর্থাৎ মাসটাকে বছর নিয়ে যেতে হবে। এরপর থাকবে কি, এখানে থাকবে কি ৮, ৮ ভাগের ১২, এখানে থাকবে ৭, ৭ ভাগের ১২, এখানে ৬, ৬ ভাগের ১২, এখানে থাকবে কি ৫ মাস, ৫ মাসের ১২, ৪ মাস, ৪ মাসের ৪ ভাগের ১২, এবং এখানে থাকবে ৩, ৩ ভাগের ১২, এখানে ২, ২ ভাগের ১২, এবং এখানে থাকবে কি ১ থাকবে ১ ভাগের ১২। এভাবে তোমরা এখানে এই ঘরটা পূরণ করবা। এবং সর্বশেষ আছে, অর্থাৎ এই ঘরটা আমরা শেষ করবো এবার। অর্থাৎ মুনাফার সূত্র দেখো, এখানে একটা জিনিস শিখতে হবে, মুনাফার সূত্র আই সমান পি আর এন। অর্থাৎ এখানে প্রথম যদি আমরা প্রথম মাসে দেখি, তাহলে আই মানে হচ্ছে মুনাফা আর পি মানে হচ্ছে আসল। আসল হচ্ছে ২০০ টাকা, ২০০ টাকা গুণ মুনাফার হার, আর মানে মুনাফার হার ৭ ভাগের ১০০, যেহেতু পার্সেন্ট আছে ৭%, ৭ ভাগের ১০০ লিখবেন, গুণ 12, 12 ভাগের 12, তো 12কে 12 দিয়ে কাটলে এক মাস, যেহেতু এখানে বছরের সঙ্গে এন মানে হচ্ছে বছর, তাই বছর, তাহলে গুণ করলে হবে 14 টাকা আসবে। একইভাবে তোমরা দ্বিতীয় বছরও মুনাফা আসল হচ্ছে 200 টাকা, মুনাফার হার সময় যেহেতু এখানে 11 ভাগের 12 ভাগের 11, 12 ভাগের 11, তাহলে আসবে কত 12.83। একইভাবে তোমরা ক্যালকুলেটরটা হিসাবটা কীভাবে করবো আমি একটু দেখে দিচ্ছি, তাই তোমরা পুরো চারটা পারবে। যেমন মনে করো প্রথমে 11 ভাগের 12, তো এটাকে 11 ভাগ 12, তোমরা ক্যালকুলেটর 11 ভাগ 12 তুলবে, তুললে আসছে কত 0.9166, তাহলে তোমরা লিখতে পারো 0.9167, 9167, তাহলে তুললাম। তাহলে এখানে আছে 200 টাকা, প্রথমে তোমরা 200 টাকা ক্যালকুলেটর গুণ দিবা, তাহলে হচ্ছে কি 7 ভাগের 100 না, এটাকে তোমরা 0.07, অর্থাৎ কি 7 ভাগ 100 হলে এই সংখ্যাটা আসবে 0.07টা আসবে, গুণ 0.9133 দিতে পারে, 9133 আসবে ভাগ করলে, তাহলে সমান দিলে হয় কত 12 দশমিক, এখানে আছে 12 দশমিক, 12 দশমিক কত 78 আসছে, 12.86, প্রশ্ন দিচ্ছে 12.83, অর্থাৎ দশমিকের উপর একটু পার্থক্য হতে পারে, কোনো সমস্যা নাই। একইভাবে করে আমরা দ্বিতীয় অর্থাৎ কি 4 নম্বর মাস, 4 নম্বর মাসে যদি আবার অর্থাৎ কি 3 নম্বর মাসে টাকা দিয়ে দিচ্ছে, 3 নম্বর মাসে কি মুনাফা হচ্ছে 200 টাকা, আসল 7 ভাগের 100, এর হচ্ছে কি 12 ভাগের 10, এটাকে যদি আমরা গুণ করি তাহলে এখানে আসতে পারে, তাহলে 200 টাকা গুণ 0.07 গুণ 0.83, 0.83, অর্থাৎ 10 দিয়ে 12কে 12, 12 দিয়ে 10কে ভাগ করলে 83 আসে, দুই করলে আসে কি 11.62 টাকা। এখানে লিখতে পারে কি 11.62 টাকা, 11.62 টাকা। এভাবে তোমরা প্রত্যেকটা এই পুরো সারণীটা পূরণ করতে পারবে। আমি তোমাদেরকে কয়েকটা দেখাই দিচ্ছি, বাকিগুলো তোমরা নিজে করবো, না পারলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোনগুলো পারো না, আমি অবশ্যই করে দেবো। আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, এই তো 5 নম্বর মাসটা আমি দেখাই দিচ্ছি। 5 নম্বর মাস মাসখান থেকে লিখতে পারি কি, অর্থাৎ মাসটা হচ্ছে 5 লিখলাম, 5 নম্বর মাস জমা 200 টাকা, অর্থাৎ আসল হচ্ছে 200 টাকা জমা দিছে। আচ্ছা, এটা থাকবে 8 মাসের জন্য, 8 মাস। তো অবশ্যই মাসটাকে আমাদেরকে বছরে নিয়ে যেতে হবে, তাই আমরা মাসটাকে কী করতে পারি, বছরে নিয়ে যেতে পারি। তাহলে আমরা দিতে পারি কি বছর, অর্থাৎ কয় মাস, 8 মাসকে বছরে নিয়ে গেলে 8 উপরে দিবেন, 12 নিচে থাকবে, এটা হবে বছর। এরপর দিতে পারি কি মুনাফার হার, অবশ্যই মুনাফার হার এটার আগে বসে, মুনাফার হার হচ্ছে কত, 7 ভাগের 100, 7 ভাগের 100, আসল 200 টাকা, মুনাফার হার 7 ভাগের 100, সময় হচ্ছে 8 মাস, 8 মাসকে বছরে নিয়ে গেলে 8 উপরে 12 নিচে, 12 দিয়ে ভাগ দিলে 8 মাস চলে আসবে। এবং মুনাফার একটা সূত্র আছে, আসল গুণ মুনাফার হার হতো 7 ভাগের 100 গুণ, তাহলে আমরা দিলে হয় 8 ভাগের 12। দেখি আমরা একটু গুণ করলে দেখলে কত টাকা আসে দেখবে। 200 আসল গুণ 0.07 গুণ 0.667, এটা তুললাম আমরা সূত্র করে। অর্থাৎ কি প্রথমে জমা ছিল 200 টাকা, মুনাফার হার ছিল 0.07 গুণ সময় ছিল 0.007, যদি সমান দিই তাহলে আসবে কত 9.338। তাহলে এখানে হলো 9.338, 9.338। এটা হচ্ছে পাঁচতম মাসের জমা 200 টাকা, অর্থাৎ আসল 200 টাকা, মুনাফার হার 7 ভাগের 100 টাকা দিছে এবং 8 মাসের জন্য টাকাগুলো থাকবে, যেহেতু 8 মাসের জন্য থাকবে তাই 8 ভাগের 12কে বছর নিয়ে, অর্থাৎ 8 মাসকে বছরে নিয়ে গেলে 8কে 12 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু এক বছর সমান 12 মাস। এর সূত্র হচ্ছে কি আসল গুণ মুনাফার হার গুণ সময়, তাহলে আসে কি 9.338 টাকা। এটাই হচ্ছে। তো এইভাবে তোমরা চাইলে 6, 7, 8, 9, 10, 11, 12তম মাসের মানগুলা বের করতে পারো এবং করার পর মোট প্রাপ্য তোমরা যে কাজটা করবা, এখানে দেখো প্রথম মাসে মুনাফার পরিমাণ আছে 14.00 টাকা, দ্বিতীয় মাসে মুনাফার পরিমাণ আছে 12.83 টাকা, তৃতীয় মাসে মুনাফার পরিমাণ আছে 11.62 টাকা, চতুর্থ পরিমাণ মুনাফার পরিমাণ আসবে 10.50, 10.50 টাকা এবং পঞ্চম মাসে মুনাফার পরিমাণ আসবে 9.338 টাকা। এগুলো সবগুলো মুনাফা বের করার পর কেন যোগ করবো, তোমরা যোগ করে যে টাকাটা হয় এই কলামের মধ্যে বসাই দিবেন। এটা হচ্ছে কি মোট প্রাপ্য মুনাফার হার। আশা করি সম্পূর্ণ চকটি তোমরা পারবে। যদি না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ক্লাসে তোমাদের এটা করে দিব। এরপর লিখছে আমাদেরকে উপরের চকের ফাঁকা ঘরগুলো পূরণ করে তোমার মোট প্রাপ্য মুনাফা নির্ণয় করো। উপরের ঘরের চাকা ঘর ফাঁকা ঘরগুলো পূরণ করে মোট প্রাপ্য মুনাফা নির্ণয় করতে বলছে। তোমাদের এই কাজটা সহপাঠীদের সঙ্গে মিলিয়ে নাও, অর্থাৎ তোমার বন্ধু বান্ধব আরো যারা করছে তাদের সাথে মিলাবে তোমাদের মুনাফার পরিমাণ ঠিক আছে কিনা এবং সূত্রগুলো ঠিকভাবে লেখছো কিনা সঙ্গে মিলিয়ে, এবং শিক্ষককে দেখিয়ে প্রয়োজন সংশোধন করো। অর্থাৎ কোনো যদি ভুল হয় তোমাদের ক্লাস শ্রেণীর শিক্ষককে দেখাতে পারো, দেখাইয়ে ভুলগুলো সংশোধন করে নিতে পারো। আশা করি তোমরা এই ছকটি পূরণ করতে পারবো। যদি করতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি যে নিয়মে দেখাই দিয়েছি তোমরা সেভাবে করবে। প্রথমে তোমরা 8কে 12 দিয়ে ভাগ করে ফেলবে, 7 থাকলে 7কে 12 দিয়ে ভাগ করবে, যে পাবো সেটা দিয়ে 200 গুণ এবং 0 7কে যদি 100 দিয়ে তুমি ভাগ করো তাহলে পাবে 0.07, 0.07। তাহলে এই টাকাটা চলে আসবে। এভাবে তোমরা ধারাবাহিকভাবে 6তম মাস 7, 8, 9, 10 এগুলোর মান বের করতে পারবা। পরবর্তী ক্লাসে আমি 80 পৃষ্ঠা থেকে শুরু করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।